আপনাদের
ভালো লাগছে,
তো দিদিরা অনেক দূর থেকে এসেছে, তো দিদিদের জন্য
বুদ্ধদেবদা দুদিন ছিল না, ঠিক আছে? ওইটার ব্যাপারে কার কার খুশি লাগছে, মানে টেনশন বা খুশি কিছু,
দেখা করতে এসছে।
মানে এইরকম কিছু নয় যে হয়তো ছিল না দাদা, আমরা ভাবলাম যে কবে আসছে বা আমরা যদি যেতে পারতাম এখানে, এরকম তো ভাববো।
ভালোই লাগছে। মন খারাপ করছিল আমাদের, আমাদেরও মন খারাপ করছিল।
এইটাই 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 বলতে চাইছি।
সে কি সে একটা আমাদের জানাইনি যে যাবো, আগে থেকে জানাইনি, আমরা নিশ্চয়ই যেতাম।
আমি একটা কমেন্টও করেছিলাম।
জানলে আমরা যেতাম।
প্রথমে আমি একটা কমেন্টও দিয়েছি যে ভাই আমরা মিস করছি, যেতে পারলাম না, তুমি আমাদেরকে বললে না।
আমাদের বলেনি গেছিল তো আমরা যেতাম।
একদম। তো আমি চাইছিলাম যে এখানে এতজনকে দেখতে পাচ্ছি, মনে হয় না যে কাউকে নিলে একটা ভালো হতো, কাউকে মিস করছি।
দিদিভাইকে
একদম আমি সেটাই চাইছিলাম, একবার যদি ডাকা হয়।
মামুন এখানে চলে এখানেই বসেছিল, কিন্তু বাচ্চার জন্য গেল, বাচ্চাটা কান্নাকাটি করছিল।
আর এখানে দেখতে পাচ্ছেন কিছু দিদি ভাই আছে আমার, রোমান্টিক দিদি ভাই, লাভলি।
বুঝতেই পারছো।
কেননা বন্ধুরা, আর আমরা আছি
আর ছেলেটা বারবার কান্নাকাটি করছে, বুদ্ধদেবদা একটু বোঝাচ্ছিল।
বল বল বল।
নববর্ষ জানাবে,
থাক থাক
আর আজকে শুভ নববর্ষে তো দাদার স্টুডেন্টরা প্রণাম করে আশীর্বাদ নিচ্ছে, দেখতে পাচ্ছেন।
থাক, পায়ে থাক থাক থাক, লে।
ডবল ম্যাডাম, এই যে মামুনকে কর, এই তোদের তো এই তো মা, তো গুরুদেবের আশীর্বাদ।
তো নতুন বছরের প্রণাম চলছে। একটা অন্তরে কিছু জমেছিল, ঠিক আছে?
ঠিক আছে,
একদম আমি এটা কখন সবাইকে বললাম
নববর্ষ পায়ে হাত। হ্যাঁ, শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার।
না না, আজকে হ্যাপি নিউ ইয়ার নয়, আজকে শুভ নববর্ষ।
না, এটা ঠাট্টা করে বললো।
আমাদের বাংলা নতুন বছর তো হ্যাপি নিউ ইয়ার, বাংলা
হ্যাঁ, বাংলা যেহেতু
এই না না সিদ্ধা বড় হও গো সব।
নতুন বাংলা নতুন বছর। Thank you.
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, ধন্যবাদ।
দেখো আমরা বাংলার মানুষ হয়ে আজকে ইংরেজি দিনটাকে বা ইংরেজি নতুন বছরটাকে কিন্তু খুব তুলে ধরি।
হ্যাঁ, শুভ নববর্ষ। অবশ্যই অবশ্যই, হ্যাঁ, বাংলাটা অনেকে ভুলে যায়।
আজকে আমাদের বাংলার যে এই শুভ নববর্ষ, তুমি কোনটাকে বেশি গুরুত্ব দিতে চাইছো?
দেখো, সবাই গুরুত্ব দেয় হ্যাপি নিউ ইয়ার, মানে হচ্ছে যেটা 1 জানুয়ারি, ঠিক আছে, সেটাকে সবাই গুরুত্ব দেয় এবং সেটাকে অনেকে সেলিব্রেশন করে।
একদম
কিন্তু আমাদের কি হয়, যেটা আমাদের যেটা দরকার সেটা কিন্তু আমরা মানি না বা করি না, কেননা সেটাকে বেশি আমরা কিন্তু প্রায়োরিটি দিয়ে থাকি, ঠিক আছে।
একদম
কিন্তু আমাদের সব থেকে মেন তো আমাদের পয়লা বৈশাখ না, আজকে ফার্স্ট একটা নতুন বছর এলো, তো বন্ধুদেরকে জানাচ্ছি সকলকে শুভ নববর্ষ, শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই বছরটা ভালো করে কাটাও, ঠিক আছে।
একদম। বলছিল তুমি নাকি ঠাট্টা করে বললে, তো সেটা নয় দাদা, কিন্তু এটা ঠাট্টা করে বলেছে। এটা যে দাদার মধ্যেও আছে এটা সবাই জানবে। আর একটাই জিনিস, এই নতুন বছরটাকে আমরা আজ থেকে বাঙালি হয়ে বাংলার গর্ব যে আমরা এই বাংলার নতুন বছরকে একটু করে মেনে চলবো। তো যদি কিছু হয়তো হয়ে যেতে পারে পরে, তো এখন যাই হোক কি হয় দেখা যাক ভিডিওটা। হ্যাঁ ও তারপরে বলছি তো, বাঁশ আমি তো দিচ্ছি। লে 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 কই দেখি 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 দেখি, ওলে বাবা লে। দিদি আজকে কিরকম লাগছে কেন?
শরীর খারাপ।
গা হাত পা দুলছে, ওষুধ খাওয়াচ্ছে তাই না?
হ্যাঁ।
তো জানি না, ওদেরকে আমি বললাম একটু দিদি একাই বসে আছে, মন খারাপ করছে, সবাই মিলে একটু ঘাড় ধরবে দোল বেঁধে যেয়ে। তো এখনো অবধি আসেনি, দেখা যাক কতদূর সাড়া দেয়।
বন্ধুরা, এখানে আমি সবাইকে হয়তো ডান্স ক্লাসের গার্জেন হিসাবে চিহ্নিত করছিলাম, কিন্তু এখনই ইদানিং জানলাম যে একজন দিদিভাই এসেছেন। তো দিদিভাইয়ের কাছে যাবো। দিদিভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি খড়গ্রাম থেকে এসেছি।
খড়গ্রাম, এই প্রপার আমাদের এই থানার? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো খড়গ্রামের মানে আপনি কি সূত্রে, মানে কি কাজ করেন বা কোনো ভিডিও সূত্রে এসেছেন এরকম কিছু?
না, আমি মেয়েকে নিয়ে এসেছি ডান্স করানোর জন্য, আর তার সাথে স্যারকে নিয়ে আসি।
আচ্ছা, মেয়েকে নিয়ে এসেছেন।
আমাদের স্কুলে, আমি একটা স্কুলের টিচার কিছু করতে আছি স্যারের স্কুলে, তো স্যারের সাথে স্যার কথা বলার জন্য আর কি এসেছি এখানে।
একদম। হুম হুম হুম। ও, খুব ভালো লাগলো। তো আমাদের এই দাদা মানে আমার গুরুদেবকে কতটা ভালোবাসেন?
হ্যাঁ, দাদার সাথে আজকে থেকে না, আমার 2 বছর ধরে পরিচয়। আগেও দাদার সাথে দেখা হয়েছে, অনেকদিন ধরে আসা আরো ইচ্ছে ছিল, তো তাই সময় মতো হয়ে উঠছে না, তাই আজকে সময় করে এসেছি।
একদম একদম।
হ্যাঁ আর কি।
তো আজকে আমরা এই সমাজে এই জায়গায় এসে, দিদি দাঁড়াও, তুমি দাঁড়াও।
অবশ্যই আমি দাদাভাইয়ের ভিডিও প্রচন্ড ভালোবাসি, প্লাস মামুন দিদি ভাইয়েরও, এই জন্যই এসেছি।
একদম আমি এটাই বলতে চাইছিলাম যে আমার এই দিদিটাকে কতটা,
না, অবশ্যই আমি ভালোবাসার জন্যই এসেছি। আমি মামুন দিদিকে যদি সামনাসামনি কোনো দেখিনি, বুদ্ধ সাথে দেখা হয়েছে, দিদিভাইকে দেখার জন্যই চলে আসা।
তো এই নেগেটিভ প্রশ্নটা হয়তো আমার করা উচিত হবে না, কিন্তু তাও আমি আজকের এই সোশ্যাল মিডিয়ায় যেটা চলছে সেই নিয়ে কিছু প্রশ্ন করবো আপনাকে। মানে আপনি দেখছেন আজকে ফেসবুকে ছড়িয়ে পড়ছে নানা রকম ভিডিও, ঠিক আছে? তো এই ভিডিও সূত্রে কিন্তু আজকে ফেসবুক জায়গাটাকে অনেকে কমেন্ট করছে খারাপ হিসাবে। তো আপনি কতটা ভালো চোখে দেখেন এই মহান ব্যক্তিদেরকে, কেমন লাগে?
দাদা ভাইয়ের তো ভিডিও আমি খারাপ কিছু দেখিনি, মানে আমার একান্ত ব্যক্তিগত মতামত যেটা, মানে খারাপ কিছু আমি দেখিনি, আমার খুব ভালো লাগে।
একদম একদম সেটাই বলবো। তো ইনারাও দেখেন এখনো অবধি গার্জেনগুলো সব হাসি মুখে আছে। তো যাই হোক, ওনাদের কিছু দাবিদার আছে, সেটা স্যারের কাছে। স্যার এখনো হয়তো কান দেয়নি ঠিকভাবে, স্যার এখনো কান দেয়নি। তো দিদি বলো, আজকে তোমার রবিবারের ক্লাসটা মঙ্গলবারে হচ্ছে, আর তোমার এমনিতেই দাঁড়িয়ে থাকতেও অসুবিধা হচ্ছে, ওষুধ খেয়েছো, গাটা থরথর করছে, আমিও জানি, কারণ আমি কয়েকদিন থেকে তোমাদের সঙ্গে ছিলাম, আজকে টানা 5 দিন থেকে ছিলাম, হয়তো কালকে ছেড়েছি, আজকে আবার পেয়ে গেছি সাথে। তো আজকে তোমার কতটা খুশি লাগছে? শরীর খারাপ আছে, কতটা খুশি লাগছে?
খুব ভালো লাগছে। আর সবাইকে জানাই শুভ নববর্ষ।
একদম একদম। স্যার বলছিলাম, স্যার আপনার দিদি ভাইয়ের কাছ থেকে আপনার কথা জানলাম, খুব ভালো লাগলো। তো আপনি ওনার স্যার হচ্ছেন বললো, তা আমরাও আপনাকে মানে কি বলবো প্রণাম জানাচ্ছি এবং নতুন শুভবর্ষে মানে কি বলবো আমার কথাই আসছে না।
না, প্রণাম।
আপনি একজন মহান ব্যক্তি, দাদার বাড়িতে এসেছেন, দাদাকে কতটা ভালোবাসেন আপনি? আপনার চোখে দাদা কতটা ভালো?
না, আমি দাদাকে ভালোবাসি বলতে আমি শুনেছি, শোনার পরে যে ড্যান্স আমাদের স্কুল আছে, সেই স্কুলে যদি ম্যাক্সিমাম ছেলেকে এডুকেশন দিতে পারি, ড্যান্স এডুকেশনটা, তার জন্য আমি এখানে বলেছে, তাই আমি দেখলাম যে একবার দেখে আসি, কথা বলে আসি।
একদম। হুম হুম।
সেই প্রসঙ্গে কথাবার্তা চলছে যে ম্যাক্সিমাম ছেলেকে যেন ড্যান্সের ক্লাসটা এই দাদাকে দিয়ে যদি করাতে পারে আর কি।
মানে আমার তো খুব খুশি লাগছে যে আপনাদের মতো মানে মহান ব্যক্তিরা দাদার বাড়িতে এসেছেন। আর দাদাও একটাই কথা বলে যে মানুষের পায়ের ধুলি যখন আমার বাড়িতে পড়ে, সেটা থেকে মানে আমার কি বলবো, এর থেকে আর বড় পাওয়া কিছু নেই। তো সেই সম্বন্ধে দাদা একটু যদি কিছু বলে।
ওটা তো অবশ্যই, এটা তো অল টোটালি বলি। আর এই স্যার আজকে এসছে, তো খুব ভালো লাগছে যে এসছে। এটা তো ভাগ্য করার ব্যাপার আছে, কারোর বাড়িতে কেউ যদি কন্টিনিউ কেউ যদি আসতে থাকে, যেমন আমি প্রতিটা মুহূর্তে বলি যে আমার বাড়িতে ডেলি আসে 10 থেকে 15 জন করে আসে, আর আমি সবসময় আসতে বলি, কেউ অনেকে প্রবলেমের জন্য আসে, আর বেশিরভাগ প্রবলেমের জন্য আসে, এমনিতেও অনেকে আসে। তো এই যে আমাদের বাড়িতে আসে যে পায়ে ধুলো পড়ছে, এটা সবারই কপালে হয় না। তো আজকে আমার এটা হয়েছে, এটাই খুব ভালো, তো এটাই খুশি আমি। বন্ধুরা, আজকে তো আমার ডান্সের ক্লাস ছিল না, প্রত্যেক রবিবার ডান্স ক্লাসটা আমার থাকে। তো রবিবারে ডান্স ক্লাস করাতে পারিনি, তার কারণ আমরা ছিলাম না, একটু বাইরে ছিলাম, ওই জন্য রবিবারে হয়নি ক্লাসটা, ওই জন্য মঙ্গলবারে ডেকে নিয়েছি সকলকে। তো মঙ্গলবারে দেখতে পাচ্ছি আজকে পয়লা বৈশাখ, আজকে পয়লা বৈশাখের দিনে সকলকে ডেকে নিয়েছি। আর তো খুব ভালো লাগছে আজকে, যে আজকে অনেকে গার্জেন আরও যারা আসতে পারে না তারা আজকে গার্জেনগুলো এসেছে, অনেকে সবাই এসেছে আজকে, এই স্যারও আজকে বাইরে থেকে এসেছে। তো দেখা যাক, মিষ্টি মুখ তো সবাইকে করাতে হবে, তার আগে ছোট্টু বলে দিয়েছে, তো মিষ্টি তো আনতে হবে। আর ভিডিওটা এখন শেষ করবো না, তো মিষ্টিটা আনি তারপরে শেষ করবো।
তো বন্ধুরা আমি মিষ্টির কথা বলিনি, বললাম কিছু একটা হবে। তো যাই হোক ভিডিওটা দেখতে থাকো।
অবশ্যই সেটা ছোট্ট বলা কি না বলা কি সেটা তো আমি বুঝতে পেরে গেছি, বা আমাকে তো করতেই হবে না, আমার স্টুডেন্ট যখন আমাকে তো দায়িত্ব পালন করতেই হবে,
একদম। তো সেটা দাদা মনে মনে ভেবেও রেখেছে হয়তো।
ওই জন্যই ক্লাসটা করানো, যে পয়লা বৈশাখের দিন সকলকে ডাকি, মিষ্টি মুখটা করাই, আমি খুশি হবো আর কি। এক কথায়। 1 2 3 4, হ্যালো, বুঝতে পেরে গেছে? একটা পা আপ, হলো, এটা যখন একটু সরে যাচ্ছে তখন এটা আপ হয়েছে, ওইটা ডাউন হয়ে যাচ্ছে, একটা ডাউন আপ ডাউন, হলো কিন্তু ঠিক আছে। 1 2 3 4, পুরো হাত স্ট্রেট হয়ে যাচ্ছে, হলো, স্টপ, ডাবল, হাত এখানে মুখের কাছে থাকবে।
তো যাই হোক আজকে ড্যান্স ক্লাসটা মানে বুদ্ধদেবদা নিজেই ধরলো, কারণটা হচ্ছে দিদির শরীরটা খারাপ, আর সেই কারণে দেখো ড্যান্স ক্লাসটা চলছে। আর এখন হয়তো আজকে একটু কষ্ট করে করাবে, কিন্তু রাত্রে কষ্ট হবে, কিন্তু সেটাও বুদ্ধদেবদা কিছু মনে করছে না, কারণ ছাত্রদের নিয়েই তার জীবন, মানুষকে ভালোবাসাই তার কর্ম, এটাই বলবো।
ছিল যে পালিয়ে গেল,
কে
বসেছিল না দুটো।
কে কে কি
ম্যাম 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 মানে বাইরে আছে, ও খাবে না বলছে। এখানে বসেছিল না।
আছে তো বাইরে আছে, যাও
ও জয়ী।
সবাইকে মিষ্টি দেওয়া চলছে, কারণ আজকে নতুন বছর বাংলার, তো সেই কারণে সবাইকে মিষ্টি মুখ করাচ্ছে আমাদের গুরুদেব বুদ্ধদেবদা এবং মামন্দি দিয়ে। কি বলবো, আজকের এই দিনটাই যদি সবাইকে মিষ্টি মুখ করায়, দাদা বলছে এটাতেই খুশি। তো সকলে মিষ্টি মুখ করছে, এখন আনন্দ উপভোগ করছে। সবকিছুই দেখলে গুরুদেবের আশীর্বাদ, গুরুদেবের মানে কি বলবো মিষ্টি মুখ করা চললো। আর সেটা নিয়ে গুরুদেব কিছু বলছে।
কি বলবো বন্ধুরা, তোমরা তো পুরো দেখলে। আর মিষ্টিমুখ কথা তো আজকে তো পয়লা বৈশাখ, তো মিষ্টিমুখ তো করাতেই হবে যত স্টুডেন্টকে, কেন ডেকেছি আজকে আমি, কেন রবিবারে ক্লাস থাকে, রবিবারে ক্লাসটা হয়নি তার কারণ আমার জন্য, আমরা বাইরে ছিলাম, আর ওই জন্যই আজকে ক্লাসটা ডাকলাম যে সবাইকে মিষ্টিমুখ করাবো বলে। তো খুব ভালো লাগলো, সকলে আজকে উপস্থিত হয়েছিল, অনেক অনেকজন যারা আসেনি খুব খারাপ লাগলো, অনেক আসতে পারেনি, কেন হঠাৎ করে ক্লাসটা করেছি। তো আর কিছু বলার নাই বন্ধুরা, তোমাদের পুরো ভিডিও দেখলে, দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এবার পাশে থেকো, সাথে থেকো, আর দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বাই, আর সকলে ভালো থেকো আর সুস্থ থেকো।